একবার একটা জঙ্গলে বনের পাখিদের রাজা ছিল বাজকুমার। সবাই বাজকুমারের শাসন মেনেই চলতো। বাজকুমার খুব দয়ালু একজন রাজা ছিল। বাজকুমারের মন্ত্রী ছিল কালো কাক। কালো কাক খুবই অসৎ প্রকৃতির ছিল, কিন্তু রাজার সামনে সে সব সময় শুধু ভালো হবার নাটক করত। একদিন বাজকুমার তার মন্ত্রী কালো কাকের সাথে ঘুরতে বেরিয়েছিল। হঠাৎ এক জায়গায় এসে বাজকুমার থেমে গেল। এ কি মহারাজ, আপনি এইখানে এসে থেমে গেলেন কেন? দেখো মন্ত্রী, দেখো, টুনি কি সুন্দর বেগুন চাষ করেছে। বাহ বাহ, টুনি তাহলে চাষের অনেক পদ্ধতি জানে নিশ্চয়ই। মহারাজ, আমিও ভালো চাষের পদ্ধতি জানি। আপনি যদি সুযোগ দেন তাহলে আমি এর থেকেও ভালো চাষ করে দেখিয়ে দিতে পারবো। আচ্ছা, তাই নাকি? ঠিক আছে, তাহলে আমার রাজসভায় টুনিকে ডেকে পাঠাও। এরপর টুনি রাজসভায় এসে উপস্থিত হলো আর বাজকুমার বলল, শোনো টুনি, আজকে ঘুরতে বেরিয়ে তোমার চাষের জমিতে বেগুন গাছ দেখলাম। কি সুন্দর সুন্দর বেগুন হয়ে আছে সেখানে। এই জঙ্গলে নদীর ধারে আমার একটা জমি খালি পড়ে আছে। ওই জমির অর্ধেক জমিতে তুমি তরমুজ চাষ করবে, আর বাকি অর্ধেক জমিতে আমার মন্ত্রী কালো কাক তরমুজ চাষ করবে। যার তরমুজ খেতে সব থেকে মিষ্টি ও সুস্বাদু হবে তাকে আমি বিশেষ পুরস্কার দেব। কি, তোমরা রাজি তো? হ্যাঁ মহারাজ, আমি রাজি। হ্যাঁ মহারাজ, আমিও রাজি। এরপর টুনি আর কালো কাক দুজনেই জমিতে চাষ করতে শুরু করে দিল। বেশ কয়েক মাস বাদে তখন গাছে ফল ধরতে শুরু করেছে আর ফল কাটার সময়ও হয়ে গেছে। বাহ, টুনির গাছের তরমুজগুলো তো বেশ বড়, কিন্তু টুনি, তোকে আমি ওই বিশেষ পুরস্কার পেতে দেব না।
এই বিশেষ পুরস্কার আমি পাবো। আজ রাতেই তোর সব ফসল করব তছনছ, কিন্তু তার আগে আমার ফলগুলো কেটে ফেলি চটপট। কালো কাক ওর গাছের সব ফল কেটে ফেললো তাড়াতাড়ি। অন্যদিকে পরের দিন সকালবেলা বাজকুমার সেখানে এলো আর দেখলো টুনি খুব কাঁদছে, কারণ টুনির চাষের জমির সব ফসলগুলো নষ্ট হয়ে গেছে। এ কি টুনি, তোমার ক্ষেতের জমির সব ফসল এমন হলো কি করে? জানি না মহারাজ, এসব কি করে হলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। মহারাজ, এবার একটু আমার জমির দিকেও দেখুন। এ কি, তোমার জমির সব ফসল গেল কোথায়? মহারাজ, এই হলো আমার জমির ফসল। আমি ফসলগুলো কাল বেলা থাকতেই কেটে নিয়েছি। ফসল তো শুধু চাষ করলেই হবে না, কেউ যাতে আমার ফসলের কোনো ক্ষতি করতে না পারে সেদিকটাও তো দেখতে হবে। তাই মহারাজ, এখন বিশেষ পুরস্কার আপনি কাকে দেবেন আপনি বিচার করুন। মহারাজ, দয়া করে আমাকে আর একটা সুযোগ দিন মহারাজ। আপনার তো অনেক বড় হৃদয় আছে, আমাকে অন্তত আর একটা সুযোগ দিন। মহারাজ, কথা মতো ও প্রতিযোগিতায় হেরে গেছে, তাই এইসব কথা বলছে। আপনি ওর কথাকে একদম গুরুত্ব দেবেন না। তুমি চুপ করো মন্ত্রী। আমি এই জঙ্গলের একজন দয়ালু রাজা, সকল প্রজাদের খেয়াল রাখাটা আমার দায়িত্ব। তাই টুনিকে আমি আরো একটা সুযোগ দেব। তবে টুনি, এই শেষ সুযোগ বলে দিলাম। আপনি মহারাজ, আপনার অনেক দয়া। এরপর মহারাজ আর কালো কাক সেখান থেকে চলে গেল। এরপর টুনি আবার জমিতে চাষ করতে শুরু করে দিল। কয়েক মাস পর সেই জমিতে আবার ফসল ফলল।
একদিন মিঠি এলো টুনির কাছে আর বলল, কি রে টুনি, আবারও ফসলে জমিটা পুরো ভরে গেছে। আগের বারের মতো যাতে এইবারও একই কাজ যেন না হয়, তাই ফসলগুলো এবার সব তাড়াতাড়ি কেটে ফেল। না রে মিঠি, এখন যদি আমি সব ফসল তুলে নিই তাহলে আসল চোরকে ধরতে পারবো না। তাই আমাকে চোর ধরার জন্য আজ রাতেই ফাঁদ পাততে হবে, কারণ চোর রাতের বেলাতেই আসবে। এরপর রাত হয়ে এলো আর টুনি লুকিয়ে চোরের জন্য অপেক্ষা করতে থাকলো। এরপর রাত আরো গভীর হয়ে এলো, তখন সেখানে কালো কাক এলো। এ কি, মন্ত্রী মশাই, তার মানে চোর? এমন রাজার এরম মন্ত্রী, এর কঠোর শাস্তি হওয়া দরকার। বাহ, টুনি দেখছি আবার বেড়া বেঁধেছে। তাতে কি, আমার ধারালো ঠোঁট দিয়ে বেড়া ঠুকরে ভেঙে আমি জমির ভেতরে চলে যাব আর সব ফসল এবারে নষ্ট করে দেব। এরপর কালো কাক যখনই বেড়া ভাঙতে যাবে তখনই একটা জালের মধ্যে কালো কাকের পা আটকে গেল। এটা কি হলো? এটা কেমন করে হলো? পাটা ছাড়াতে পারছি না কেন? ঠিক হয়েছে, এবার তোর উচিত শিক্ষা হয়েছে কালো কাক। পরের দিন সকাল হলো, বাজকুমার সেখানে এসে পৌঁছালো আর সবকিছু দেখে সে সবই বুঝতে পারলো আর বলল, এ কি তুমি, এটা তুমি কি করে করলে মন্ত্রী? তোমার মনে এত হিংসা? না না, তোমাকে কঠোর শাস্তি দিতেই হবে। আর তোমার শাস্তি হলো এই যে এই জঙ্গলে আমার যত প্রজারা আছে এদের সবার জমি তোমাকেই চাষ করে দিতে হবে। আর এই নাও টুনি, এটা হলো তোমার পুরস্কার। মহারাজ টুনিকে এক ঘড়া মোহর দিল। সেই মোহর নিয়ে টুনি খুশি খুশি বাড়ি চলে এলো।
একদিন টুনি বনের মধ্যে যাচ্ছিল ফল আনতে, কিন্তু বনের মধ্যে যেতে যেতে টুনি বনের অনেক গভীরে চলে এলো। বনের অনেক গভীরে এসে টুনি একটা গুহা দেখতে পেল। কিন্তু টুনি হঠাৎই শুনতে পেল যে ওই গুহার ভেতর থেকে অদ্ভুত অদ্ভুত সব আওয়াজ আসছে। এসব শুনে টুনি খুব ভয় পেয়ে গেল আর একটা গাছের আড়ালে লুকিয়ে সব দেখতে থাকলো। হঠাৎই টুনি দেখলো ওই গুহা থেকে একটা বিরাট বড় রাক্ষস বাইরে বেরিয়ে এলো। তারপর টুনি ওই রাক্ষসের পিছন করতে লাগলো। তারপর টুনি দেখলো ওই রাক্ষস জঙ্গলের বড় গাছগুলোকে নিমেষের মধ্যে তুলে সেগুলোকে খেয়ে ফেলছে। এসব দেখে টুনি খুব ভয় পেয়ে গেল আর সেখান থেকে উড়তে উড়তে মিঠির বাড়িতে এলো। তারপর টুনি মিঠিকে সবকিছু জানালো। সব শুনে মিঠি বলল, এ তুই কি বলছিস রে টুনি? তাহলে তো এই জঙ্গলের সব পাখিদের খুব বিপদ। আমাদেরকে কিছু একটা করতেই হবে। তবে তার আগে ওই রাক্ষসকে আমি একবার দেখতে চাই রে টুনি। ঠিক আছে, কাল তুই আমার সাথে ওই জঙ্গলে যাবি আর সন্ধে অবধি আমরা লুকিয়ে ওখানে অপেক্ষা করব, কারণ আমার মনে হয় ওই রাক্ষস দিনের বেলাতে ঘুমোয় আর সন্ধ্যের পরেই জেগে ওঠে। পরের দিন সকাল হলো আর একটু বেলা বাড়তেই টুনি আর মিঠি ওই জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। আর উড়তে উড়তে ওরা আবারও ওই জঙ্গলের ভেতর ওই গুহার সামনে চলে এলো। তারপর ওরা দুজনেই লুকিয়ে অপেক্ষা করতে লাগলো। তারপর যখন সন্ধে হয়ে এলো তখন ওই রাক্ষস জেগে উঠল আর গুহার ভেতর থেকে বেরিয়ে এলো। টুনি, এত বড় রাক্ষস আমি তো কোনোদিনই দেখিনি। হ্যাঁ রে মিঠি, এই রাক্ষস আবার অনেক মায়া জানে, কেমন ছোট থেকে বিশাল আকার ধারণ করে।
কিন্তু টুনি, একটা ব্যাপার আমার বড়ই অদ্ভুত লাগলো। রাক্ষসের গলায় একটা মূল্যবান পাথরের হার দেখলাম। কোন রাক্ষস এসব মূল্যবান হার কেনই বা পরতে যাবে বল? হ্যাঁ, তাই তো, আমার মনে হয় ওই হাড়ের মধ্যেই লুকিয়ে আছে ওই রাক্ষসের আসল রহস্য। তাহলে এক কাজ করা যাক, কাল দিনের বেলা যখন রাক্ষস ঘুমোবে তখন খুব সাবধানে আমরা ওই গুহার ভেতর প্রবেশ করব আর রাক্ষসের গলার ওই হার আমাদেরকে নষ্ট করতেই হবে। এরপর রাত হয়ে এলো। মিঠি আর টুনি বাড়ি ফিরে এলো। পরের দিন সকাল হলো। তখন মিঠি আর টুনি আবার ওই জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লো আর ওই গুহার সামনে চলে এলো। তারপর গুহার ভিতর প্রবেশ করতেই কিছু দূর এগিয়ে গিয়ে দেখলো ওই রাক্ষস অঘোরে ঘুমিয়ে আছে। তখনই মিঠি এগিয়ে গেল রাক্ষসের কাছে আর রাক্ষসের গলার ওই হারটা টান দিয়ে খুলে মাটিতে ফেলে দিল। আর তারপরেই এক অদ্ভুত ঘটনা ঘটল। ওরা দুজনেই দেখলো ওখানে আর কোনো রাক্ষস নেই, ওখানে একটা সুন্দর রাজকুমার দাঁড়িয়ে আছে। রাজকুমার বলল, ধন্যবাদ তোমাদেরকে, তোমরা আমাকে আজ অভিশাপ মুক্ত করলে। আসলে আমি হলাম ইন্দ্রপুরীর রাজ্যের রাজকুমার ইন্দ্রজিৎ। দু বছর আগে আমি এখানে এসেছিলাম শিকার করতে, আর ঠিক ওই সময় এই জঙ্গলের গভীরে বসে একজন ঋষি তপস্যা করছিলেন, আর আমি সেটা জানতাম না। একটা হরিণ দেখতে পেয়ে আমি হরিণের দিকে একটা তীর ছুড়লাম, কিন্তু সেই তীর হরিণের গায়ে না লেগে ঋষি যেখানে বসে ধ্যান করছিল তার পাশে একটা গাছে গিয়ে বিঁধল। কিন্তু তাতে সেই ঋষির তপস্যা গেল ভেঙে, আর তিনি আমাকে অভিশাপ দিলেন যে আমি একটা রাক্ষসে পরিণত হয়ে যাব আর এই জঙ্গলেই ঘুরে বেড়াবো। ওনার কাছে অনেক ক্ষমা চাওয়ার পর উনি বলেছিলেন, রাক্ষস হবার পর কেউ যদি বুদ্ধি করে আমার গলার এই মূল্যবান হার খুলে ফেলতে পারে, তবেই আমি আবার রাক্ষসের জীবন থেকে মুক্তি পাব। আর সেই কাজ তোমরা তোমাদের বুদ্ধি দিয়ে করে দেখিয়েছো। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আমি তাহলে এবার চলি।
অন্যদিকে টুনি আর মিঠিও বাড়ি ফিরে এলো।